এখন আমরা শুরু করব চট্টগ্রাম বোর্ড 2024-এর মডিফায়ারের কোয়েশ্চেন সলভ। তোমরা অনেকেই ডিমান্ড করেছিল, তোমরা বিভিন্ন বোর্ড থেকে আসলে ডিমান্ড করো, এই জন্য এক ক্লাসে প্রতিটা বোর্ডের কোয়েশ্চেন সলভ তোমাদের জন্য নিয়ে এসেছি। চলো শুরু করা যাক চট্টগ্রাম বোর্ডের question solve. Long ago there was an dash king in England. এক ধরনের কিং ছিল। আচ্ছা, এখানে তুমি গল্পটা না পড়েই কিং কেমন ছিল এটা বলা যাবে না, ঠিক আছে? তো এটা কি, এটা গোল দিয়ে রাখবা, ফাঁকা রাখবা। He was tired of ruling and needed rest, ঠিক আছে? সে কি ছিল, শাসন করতে করতে টায়ার্ড হয়ে গেছিল এবং তার বিশ্রাম প্রয়োজন ছিল। He had dash daughters, ঠিক আছে? He has dash daughters, Goneril, Regan R Cordelia, sorry. এখন তুমি বুঝতে পারছো প্রি মডিফাই the noun, এখানে অ্যাডজেক্টিভ ইউজ করতে হবে এবং যে কোনো নাম্বারও কিন্তু অ্যাডজেক্টিভ। যেখানে তিনজন ডটারের কথা বলছে, তুমি এখানে কি লিখবা, three daughters. Okay, he had three daughters, Goneril, Regan R Cordelia. ওকে, এখন কিন্তু এক নাম্বারটা ফাঁকাই রাখছি। He made up his mind, সে ঠিক করলো, ইনফিনিটিভ ফ্রেজ, ঠিক আছে, dash among his daughters. He made up his mind, আচ্ছা কি ঠিক করলো, এক মিনিট। আচ্ছা, এটা হলো সেই গল্প, বুঝছো, যে রাজা কি করতে চায়, তার কিংডম ভাগ করে দিতে চায়, বুঝতে পারছেন? আমি তোমাদের সাথে সলভ করতে চাই না, এখন বুঝলাম। He made up his mind to divide, দেখো ইনফিনিটিভ আছে এই জন্য টু ডিভাইড his kingdom অথবা to divide the kingdom. Phrase বলছে তাই এক্সট্রা এগুলো তুমি লিখতে পারবা, ঠিক আছে? যেহেতু ইনফিনিটিভ ফ্রেজ বলেছে, যদি শুধু ইনফিনিটিভ বলে তখন কিন্তু টু প্লাস V1 লিখতে হবে। ইনফিনিটিভ ফ্রেজ বলেছে তাই তুমি এক্সট্রা কিছু লিখতে পারতেছো। Made up his mind to divide the kingdom among his daughters. But at first he wanted dash how much they loved him. তার মেয়েরা তাকে কত ভালোবাসে এটা সে জানতে চাইছিল, ওয়ান্টেড টু নো, তাই না? শুধু ইনফিনিটিভ বলছে এই জন্য দেখো টু প্লাস V1। সে জানতে চাইলো তার মেয়েরা তাকে কেমন ভালোবাসে। Firstly the king asked his dash daughter how much she loved him. আচ্ছা, প্রথমে সবার বড় মেয়েকে জিজ্ঞেস করলো, ধরো, ঠিক আছে, eldest daughter how much she loved him. Goneril declared that she loved him dash than she could say, ঠিক আছে? She loved him, intensifier বলছে না, ইন্টেন্সিফায়ার মানে কি, so, too, very, many, more, much. এর মধ্যে দেখো শুধুমাত্র মোরটা এখানে বসানোর যোগ্য। She loved him more than she could say, মানে সে বলতে পারবে এর চেয়েও বেশি, যতটা বলতে পারবে এর চেয়েও বেশি ভালোবাসে, ঠিক আছে? তারপর Lear the king was dash satisfied, ঠিক আছে? দেখো ড্যাশ স্যাটিসফাইড, এখানে pre modify the adjective satisfied ছিল, এটা তো অলরেডি একটা অ্যাডজেক্টিভ, এই অ্যাডজেক্টিভের একটা অ্যাডজেক্টিভ লাগবে। কিরকম? The king was very satisfied লিখতে পারো তুমি, ঠিক আছে? Very satisfied. He gave her 1/3 of the kingdom, সে তাকে জন রিলকে কি দিয়ে দিল? 1/3 দিয়ে দিল। এখন দেখো তুমি মোটামুটি প্যাসেজটা দেখে বুঝতেছো এখানে কিন্তু এই যে এই অ্যাডজেক্টিভের সাথে, ঠিক আছে, এই অ্যাডজেক্টিভটা কিন্তু বাক্যের উপর প্রভাবিত না। তুমি এখানে দিতে পারো once there was a powerful king, ঠিক আছে, পাওয়ারফুল কিং, সমস্যা নাই। 1/3 জন রিলকে দিয়ে দেওয়ার পর কি হলো দেখি। Then he asked his dash daughter Regan, ঠিক আছে, রেগান তার কেমন ডটার ছিল? তার সেকেন্ড ডটার ছিল। সো এখানে তুমি সেকেন্ড দিয়ে দিতে পারো, কারণ ফার্স্ট সেকেন্ড থার্ড যে কোনো নাম্বার এগুলো কিন্তু সব অ্যাডজেক্টিভ, এবং এখানে তোমাকে অ্যাডজেক্টিভ ইউজ করতেই হবে। বলেছে কি pre modify the noun. She replied that her love for him would never change. She was able dash him. She was able to convince him, ঠিক আছে, convince him, okay. So the king gave another third of his kingdom, বাকি অংশ দিয়ে দিল। Then it was the turn of Cordelia, the dash daughter of the king, the third বা youngest, ঠিক আছে, youngest দেওয়াটাই better, youngest daughter of the king. এই ছিল চট্টগ্রাম বোর্ডের সলিউশন।